আমার কামরাঙ্গীর চরে 12,766 জন শ্রমিক, শুধু নির্মাণ শ্রমিক আছে, আমরা জরিপ করেছি। আমি বলতে চাই ভাই, নির্মাণ শ্রমিকদের দাবি দিবস যদি আদায় করতে হয়, তাহলে আমি উচ্চ কণ্ঠে বলতে চাই, এইখানে আমরা যেই লোক আছি, এই লোকে নির্মাণ শ্রমিকদের দাবি দাওয়া আদায় করা কোনো মতেই সম্ভব নয়। আমরা এখানে যে লোক আছি, একটা ওয়ার্ডের লোকও আসি নাই। আমরা বাংলাদেশে 64টা জেলার লোক যদি এক হই, এই ঢাকা শহরে যে শ্রমিক আছি, আমার কামরাঙ্গীর চরে 12,766 জন শ্রমিক, শুধু নির্মাণ শ্রমিক আছে, আমরা জরিপ করেছি। আমরা একটা ওয়ার্ডের লোক এখানে আসতে পারিনি। আমরা যদি এই দাবি দিবস আদায় করতে হয়, আমরা সবাই প্রতিশ্রুতি নিতে হবে, সবাই ঐক্যবদ্ধ হতে হবে। সামনের সরকারের কাছে দাবি দিবস আদায় করতে হলে আমরা কমপক্ষে 10 লক্ষ লোক যদি আমরা আজকে এই জায়গায় জমায়েত হতে পারতাম, তাহলে আমাদের দাবি দিবস আদায় করা সম্ভব হতো। কি বলেন আপনারা? আপনারা আজকে এই সমাবেশ থেকে সবাই প্রতিশ্রুতি নিতে হবে। আমরা সব শ্রমিকদেরকে এক করে আমি কেন্দ্রীয় কমিটির নেতাদেরকে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা প্রতিটা থানায় থানায় গিয়ে, আপনারা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে দরকার প্রয়োজন হয় আমাদেরকে সঙ্গে রেখে আপনারা শ্রমিকদের সাথে কথা বলেন। এই শ্রমিক নিয়ে দাবি দিবস আদায় করা সম্ভব নয়। আমি বলতে চাই, আমাদের শ্রমিকদের যে দাবি, এই যেইখানে বসে এই দেশের বিশাল বিশাল কাজ হয়, এই দেশের শ্রম আইন জেনে পাশ হয়, যেখানে বসে রাজনীতি নেতারা কথা বলে, সেই জায়গাটাও এই নির্মাণ শ্রমিকদের হাতে তৈরি। যেই চেয়ারে বসে সংসদের আইন পাশ হয়, সেই সংসদের চেয়ারটা ওই নির্মাণ শ্রমিকদের দ্বারা তৈরি হয়েছে। কিন্তু নির্মাণ শ্রমিকদের কোনো বাসস্থান নাই, নির্মাণ শ্রমিকদের কোনো আলাদা হাসপাতাল নাই, কোনো স্কুল নাই, কোনো কলেজ নাই, কোনো মেডিকেল নাই, কোনো সুবিধা নাই। নির্মাণ শ্রমিকরা আজকে জায়গায় জায়গায় অবহেলিত। এইটার কারণটা হলো কি, আমরা এক হইতে পারিনি, আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি, আমরা এই শ্রমিককে দাবি দাবা আদায় করা সম্ভব নয়। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ হন, তাহলে দাবি দাবা আদায় করা সম্ভব। আমি আমার এই কথা রেখে আপনারা সকল শ্রমিক ঐক্যবদ্ধ হবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, এক হও। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? নির্মাণের শ্রমিকেরা। দুনিয়ার মজদুর।